আল্লাহ বলছেন আপনি বলে দিন দুনিয়ার মানুষকে, আমার বান্দা বান্দিদের বলে দিন, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু, এ আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা নফসের তাড়নায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে, ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, বন্ধুর পাল্লায় পড়ে যদি কোনো ভুল ত্রুটি তোমরা করে ফেলো, অপরাধমূলক কোনো কাজ করো, অন্যায়মূলক কোনো কাজ যদি তোমরা করে ফেলো, মদ খেয়ে ফেলেছো, সুদের ব্যবসা করেছো, মানুষ মার্ডার করেছো, ছিনতাই গুন্ডামি করে পয়সা খেয়ে নিয়ে খেয়েছো, বিধবার দরজার কড়া নাড়া দিয়েছো, স্বামী হারা বিধবা বাচ্চা নিয়ে কিংবা বাচ্চা বিহীন ঘরে থাকে, তুমি ভয়ে দেখিয়ে তার সঙ্গে জীবনের সুখ শান্তি মিটিয়ে চরিত্র নষ্ট করেছো, নাউজুবিল্লাহ। অবৈধ মেয়েদের নিয়ে গার্ডেনে বসে হাওয়া খেয়েছো, দীঘা সমুদ্র সৈকতে 4 দিন লজ ভাড়া করে থেকে জীবনের সুখ শান্তি মিটিয়ে ঘরে ফিরেছো। শরীয়তের এমন কোন খেলাফ কাজ নাই যে কাজগুলো তোমার দ্বারা হয় নাই। তাই বলে তুমি জানো হতাশ হয়েও না, নিরাশ হয়েও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার করুণা থেকে তোমাদের কাউকে বঞ্চিত করা হবে না, তোমাদের নিরাশ করা হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি তোমাদের এমন প্রভু তোমাদের সারা জীবনের গুনাহ মাফ করে দিয়ে বেগুনাহ বানিয়ে আমার রহমতের কোলে তুলে নিয়ে আমি আল্লাহ তোমাদের জান্নাত হালাল বানাবো। নারে তাকবীর। আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলছেন আমি বড় দয়াশীল, আমি বড় ক্ষমাশীল। তোমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে ভুল ত্রুটি অন্যায় করেছো, আর তার প্রতিদান হাসরের মাঠে আমি আল্লাহ যদি দিই তাহলে তোমরা জাহান্নামী হয়ে যাবে। আর জাহান্নামী যদি তোমরা হয়ে যাও, ইবলিস শয়তান খুশি হবে, আমি আল্লাহ আমাকে অখুশি করবে। আমার সাধের বান্দারা জাহান্নামে যাবি, শয়তান তো খুশি হবে, আমি আল্লাহ খুশি হবে এটা পছন্দ করি না। শয়তান যাতে অখুশি হয় এই জন্য আমার কাজ হলো বান্দাদের জীবনের অপরাধগুলো ক্ষমা করে বেগুনাহ মাসুম বানিয়ে আমার জান্নাত হালাল বানানো। জোরে বলুন সুবহানাল্লাহ। কাপড়ে ময়লা লাগলে সাবান দিলে যেমন পরিষ্কার হয়, ও বান্দা তোমরা একটু আমার কাছে ভুল ত্রুটি করে যদি ফিরে চলে আসো, আমি আল্লাহ আমার রহমতের সাবান দিয়ে জীবনের সমস্ত ময়লাগুলো ধুয়ে পরিষ্কার করে বেগুনা বানিয়ে আমার জান্নাত হালাল বানাবো। আমার কোরআন এটা ওয়াদা করেছে। শয়তানকে অপমান করবো আমি, আর তোমাদের অপরাধ ভুলগুলোকে ক্ষমা করে জান্নাত হালাল বানিয়ে দে আমি আল্লাহ একটু খুশি হব, এটা আমার চিন্তা ভাবনা। জোরে বলুন একটু আমিন। তাহলে আমরা নিরাশ হব, এটা আল্লাহ পছন্দ করে না। এই পৃথিবীতে বড় বড় পাপী, এই পৃথিবীতে বড় বড় পাপী, দুনিয়ায় এমন কোনো পাপ নাই যে পাপ তারা করে নাই। সব রকমের পাপ কার্য করে আমার আল্লাহর কাছে যখন ফিরে চলে এসেছে, আল্লাহ তাদের সারা জীবনের গুনাহ মাফ করে দুনিয়ায় বেঁচে থাকতেই জান্নাত হালাল বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এদের কারো নাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, নবীজির মহব্বতের 2 নম্বরের সাহাবী। এ ছিল ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, নবী জানি দুশ্মন, কলেমার দুশ্মন, আল্লাহর শত্রু ছিল। হযরত ওমরের জীবনে এমন কোনো খারাপ কাজ নাই যে কাজ তিনি কলেমা পড়ার আগে করেন নাই। প্রতিদিন ওমরের 25 থেকে 30 বোতল করে মদ লাগতো কলেমা পড়ার আগে। কত কত?
25 থেকে 30 বোতল করে মদ লাগতো দৈনন্দিন হযরত ওমরের কলেমা পড়ার আগে। মক্কার বীর যোদ্ধা ছিলেন তিনি। রাস্তায় যখন বেরিয়ে যেতেন কোনো কাজে, দুই কাঁধে দুটো সাইড ব্যাগ ঝুলিয়ে নিয়ে যেতেন। সাইড ব্যাগে কোনো খাবার থাকতো না, থাকতো শুধু মদের বোতল।
শুধু মদের বোতল।
মক্কায় এমন কোন সুন্দরী যুবতী মেয়ে ছিল না যে মেয়েটাকে স্ত্রী হিসাবে হযরত ওমর ব্যবহার করেনি। মানুষেরা মাল নিয়ে যখন মক্কার রাস্তা দিয়ে যেত, হযরত ওমর এবং তার দুইজন বন্ধু পাহাড়ের গুহার ভিতরে চুপ করে রাস্তার ধারে বসে থাকতো। আর ওদের গুহা পাস করে যেই সামনে চলে যেত, পিছন দিক থেকে বেরিয়ে তরবারির আঘাত করে কল্লা দ্বিখণ্ডিত করে মালের বস্তা ফেলে দিত। ধর থাকতো এক জায়গায়, মাথা থাকতো আরেক জায়গায়, মালের বস্তাটা পড়তো আরেক জায়গায়। তিন বন্ধু মালের বস্তা ভাগ করে নিয়ে আনন্দ করতে করতে বাড়ি আসতো। হযরত ওমরের জীবনে এই ধরনের জঘন্য কাজ ছিল। যত কন্যা সন্তান সেই যুগে মক্কায় জন্মগ্রহণ করত, 3 থেকে 7 দিনের ভিতরে জীবন্ত মেয়েদের মক্কার কাবা ঘরে উত্তর পশ্চিম কর্নারে এখনো সেই জায়গাটি আছে। এখানে একটু বালি মাটি পাথর সরিয়ে জীবন্ত মেয়েদের পাথর চাপা দিয়ে দিয়ে বালি মাটি চাপা দিয়ে দিয়ে প্রাণনাশ করত। কত হাজার হাজার চাঁদ মাখা সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের প্রাণনাশ করেছে তার ঠিক নাই। এই ওমর পরবর্তীতে যখন কলেমা পড়লো, মুসলমান হয়ে গেল, আল্লাহর দরবারে যখন ফিরে আসলো, আল্লাহ ওমরের জীবনের সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করে দে, তাকে বেগুনা মাসুম বানিয়ে নবীজির কবরের পাশে তাকে শুয়ে থাকার সুযোগ করে দিল। একটু জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ? আমরা যদি হাজার চেষ্টা করি নবীর কবরের পাশে কবরস্থ হতে পারবো কেউ? নবীর কবরের পাশে দুইজন ব্যক্তি সুযোগ পেয়েছে কবরস্থ হওয়ার। একজনের নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, আরেকজনের নাম হযরতে ওমর। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিকের ইন্তেকালের পরে নবীজির কবরের পাশে যখন কবরস্থ করা হলো, তার 10 বছর পরে হযরত ওমরের ইন্তেকাল হচ্ছে। লম্বা ঘটনা, আমি সংক্ষেপ যেটা বলতে চাইছি। ওমর রাদিয়াল্লাহু মদিনার রাষ্ট্রনেতা, 10 বছর রাজত্ব চালিয়েছেন। আবু লুলু ফিরোজ দাইলাবি বলে একজন ব্যক্তি, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহকে তরবারির আঘাত করে প্রাণনাশ করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তখন মারা যাচ্ছেন এরকম একটা ভাব। এ সময় ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি 10 বছর রাজত্ব চালিয়ে দেশে জনগণের কল্যাণ করেছেন, উপকার করেছেন, সুখ দিয়েছেন, আপনার রাজত্ব যুগ হলো স্বর্ণযুগ, অতএব আপনি যে উপকার করেছেন মুসলমানদের জীবনে আমরা বলবো না, তো আপনার জীবনের শেষ বেলায় কিছু দাবি টাবি আছে নাকি? এ খলিফাতুল মুসলিমিন খত্তাবের বেটা ওমর, আপনার যদি কোনো দাবি দেওয়া থাকে, কারণ এমন তরবের আঘাত আপনার কাঁধে করেছে, ঘাড়ের উপরে করেছে, উনি নামাজি হালাতে নামাজ পড়াচ্ছিলেন, ইমামতি করছিলেন মসজিদে নববীতে। আর মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু কৃতদাস গোলাম, বাড়ির তার গোলাম, এই লোকটির নাম হলো ফিরোজ দাইলাবি, আবু লুলু ফিরোজ দাইলাবি। এ নামাজ পড়ার মনোভাব নিয়ে ওমরের পিছনের কাতারে মুয়াজ্জিনের পাশে দাঁড়িয়েছে। ওমর রাদিয়াল্লাহু ফজরের নামাজে সূরা কেরাত পাঠ করে রুকুর পরে আবার সেজদায় গেছে। যখন মুক্তাদিরাও ইমামের দিকে সব সেজদায় গেছে, মসজিদে নববীর ভিতরে আল্লাহর নবী যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছেন তারই পাশে, একেবারে তারই গায়ে হযরত ওমর সেজদায় গেছেন, তাসবিহ পড়ছেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আপনাদের এখানে সেজদা ওই তসবিহ তো নাকি না অন্য টন্য আছে? অন্য আছে নাকি? পৃথিবীতে যত মসজিদ আছে আর যত জায়গায় নামাজ হয়, প্রত্যেকটি মসজিদে সেজদার তসবিহ হলো একই। জোরে বলুন সুবহান। তিরমিজি শরীফের হাদিস এসেছে, কোন বান্দা যখন কপালটা ধুলায় লাগিয়ে দেয়, নাকে খল লাগিয়ে দেয়, আর দুনিয়ার সব দৃশ্য দেখা থেকে বঞ্চিত হয়ে যখন আল্লাহর নামের এই তসবিহ পড়তে থাকে সেজদায় যে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহ নবী বলছেন এক থেকে দুইবার বান্দার জবানে যখন এই তসবিহ উচ্চারিত হয়ে যায়, আল্লাহ খুশিতে এত বাগ বাগ হয়ে যায়। আল্লাহ ডেকে বলে, যা রে বান্দা যা, আমি তোর সারা জীবনের গোনা মাফ করে বেগোনা বানিয়ে দিলাম। কবার পড়লে? দুবার। দুবার এই তসবিহ পড়া হয়ে গেলে আল্লাহ বান্দার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন। তাহলে নামাজ পড়া ভালো না খারাপ? নামাজ পড়া ভালো, কিন্তু চায়ের দোকানে ধরার তো ছাড়তে পারিনি, আমরা তলা তেঁতুল তলা তো ছাড়তে পারিনি, আমরা তলায় তেঁতুল তলায় ঘোড়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ক্যারাম বোর্ডে অ্যাকশন চলতেছে। মুয়াজ্জিন আজান দিয়ে শুধু রাস্তার দিকে তাকাচ্ছে, মুসল্লি কখন আসবে। এরা বলে এখন আমাদের হাই পাওয়ারের ক্যারাম বোর্ড চলতেছে, তিন পারে 100 মুড়ি আর 50 চানাচুর। ওদিকে আবার চায়ের দোকানে ধরাতে বসে দোকানদারের দোকানের কোনার দিকে তাকিয়ে রয়েছে ডাস মশার মতো, 36 ইঞ্চি কালারিং টেলিভিশন বসানো রয়েছে। আপনাদের এলাকায় অবশ্য কোনো দোকানে টেলিভিশন ফিশন নেই, যা আছে আমাদের বসিরহাটের দিকে। দেউলি এলাকার লোকেদের আমি বদনাম টাম করবো না। বর্তমানে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, রাস্তার ধারে সরকারি ড্রেনের উপরে খুঁটি পুঁতে যদি কেউ একটা দোকান টোকান করে কুঞ্চিরি বেড়া টেড়া দিয়ে, আবার একটু তক্তা টক্তা মেরেছে, বইয়েন টইন সাজাবে, এখনো মাল উঠিনি, প্রথম মাল তুলেছে টেলিভিশন। দোকানে এখনো কোনো মাল টাল উঠিনি, দোকানে উদ্বোধন হচ্ছে প্রথম টেলিভিশন দিয়ে। টেলিভিশন দোকানে না রাখলে খরিদ্দার আসবে না, আর খরিদ্দার না আসলে বেচা কেনা হবে না। আজকের মানুষের মনোভাব তৈরি হয়েছে এরকম। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। হযরত ওমর সেজদায় যেয়ে তসবিহ পড়ছেন, মুসল্লিরাও সেজদায় যেয়ে তসবিহ পড়ছেন, আর আবু লুলু ফিরোজ দাইলাবি আর সেজদায় গেল না। এ সেজদায় না যেও দুধাপ সামনে এগিয়ে গেল, কেন ওমরের পিছনের কাতারে দাঁড়িয়েছিল ইমামের পিছনে। যে মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়, যে মসজিদের ভিতরে এমন করে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত যদি কোনো বান্দা করার সুযোগ পায়, আল্লাহ হাসরের মাঠে 50,000 কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব তার নাম আমলে থলিতে চাপিয়ে আল্লাহ জান্নাত হালাল বানিয়ে দেবে।
যে মসজিদে নববীর ভিতরে একটি জায়গা আছে বেহেশতের টুকরা। কিসের টুকরা? বেহেশতের টুকরা। নবী বলছেন এই জায়গা আমার কোন উম্মত দাঁড়িয়ে যদি নামাজ আদায় করলো, সে যেন বেঁচে থাকতে জান্নাতের ভিতরে দাঁড়িয়ে নামাজ আদায় করলো। সেই মসজিদের মর্যাদা দিল না একটা মুসলমান সেজদারত অবস্থায়, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, জান্নাতি মানুষ, দুনিয়ায় বেঁচে থাকতেই যিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তারই কল্লায় তরবারের আঘাত করে দিয়ে দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু ঘাড়ে এমন করে তরবারের আঘাত করে দিয়েছে, উপরের দিকে কাটতে কাটতে তলা পর্যন্ত এসে হুড়কুনি যেটা খাদ্যনালী, আর শ্বাস নিঃশ্বাস চলে নাকে যেটা, এই শ্বাসনালী আর হুড়কুনি খাদ্যনালী দুটি কেবল তলার দিকে কাটতে বাকি ছিল, আর বাকি সব রগ শিরা চামড়া হাড় হাড্ডি সব কেটে গেছে। এত জোরে তরবারে আঘাত করেছে। ওমর রাদিয়াল্লাহু লুটিয়ে পড়লেন পাশি, গোগো আওয়াজ চলছে তার শ্বাসনালী হুড়কুনি দিয়ে। মুসল্লিরা পিছনে ছিল, বলে এমন বিকট আওয়াজ কেন হয়? মাথা উঁচু করে দেখে রক্তের ললিহান মসজিদে নববীতে ভেসে যাচ্ছে। হৃষ্টপুষ্ট বীর যোদ্ধা ছিলেন হযরত ওমর, রক্ত এমন করে গড়গড় করে গড়িয়ে বেরিয়ে যাচ্ছে। পাশে কাতে শুয়ে পড়ে তিনি কষ্ট বোধ করছেন, গগস আওয়াজ হচ্ছে তার শ্বাসনালী দিয়ে হুড়কনি দিয়ে। মুসলমানেরা মাথা উঁচু করে দেখা বলে কি সর্বনাশ, কে করলে এই কাজ? পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদতের ঘর মসজিদের ভিতরে এই অঘটনকে ঘটালো। পিছনের দিকে তাকিয়ে দেখে একজন যুবক এক একটা কাতারে লাফ মেরে টপকিয়ে টপকিয়ে পেরিয়ে যাচ্ছে। কারণ পিছনে মুসল্লিরা সব সেজদায় রয়েছে, সামনে যদি আল্লাহু আকবার না বলে তো মুসল্লি উঠতে পারবে নাকি? কিন্তু আল্লাহু আকবার তো আর বলার লোক নাই। মুসল্লিরা সেজদায় রয়ে গেছে। 7 বার 9 বার 11 বার 13 বার 15 বার যদি এইভাবে তসবিহ পড়তে হয় সুবহানা রাব্বিয়াল আলা, আমরা পড়তে থাকবো যত সময় ইমাম আল্লাহু আকবার না বলে। কিন্তু ইমাম তো আর আল্লাহু আকবার বলে না। সামনের মুসল্লিরা কাছের কাছে ছিল যারা, তারা এই গোগস আওয়াজ শুনে মাথা উঁচু করে এই কাণ্ড দেখে পিছনে যেই তাকালো তাকে একজন কাতারের উপর দিয়ে লাফ মেরে লাফ মেরে পালিয়ে যাচ্ছে পিছনে দিকে। সামনের মুসল্লিরা বলে খুশ খুশ হাজার রাজুল, ওই যে লোকটা পালিয়ে চলে যাচ্ছে, ওকে তাড়াতাড়ি করে ধরো। পিছনের লোকেরা তখন সেজদা থেকে মাথা তুললো, কাকে ধরতে বলছে চিল্লি আওয়াজ করে। তাকিয়ে দেখে তরবারিতে রক্ত মাখা একজন লাফ দিয়ে দিয়ে পালিয়ে যাচ্ছে কাতার। মসজিদে নববীর ভিতরে অ্যাটাক করে মুসল্লিরা তারে ধরে ফেললো। ধরার পরে হযরত ওমরের কাছাকাছি মেহরাবের কাছে আনা হলো। বলা হুজুর আপনার যা অবস্থা আপনি তো আর বাঁচবেন না, আর এই যুগে সেরকম প্রযুক্তির ট্রিটমেন্টও নাই, অপারেশন টান করা হবে, সেলাই টেলাই দেওয়া হবে, সেরকম তো কোনো ব্যবস্থা নাই, অতএব আপনি তো মারা যাবেন কোনো সন্দেহ নাই। ওমর বলছেন না আমি আঁকি হ, আমার শারীরিক যে অবস্থা আর যেভাবে রক্ত ঝরতে শুরু করেছে খুব বেশি সময় আর বাঁচবো না। কথাবার্তা বলতে পারছেন কারণ শ্বাসনালী আর হুড়কুনিটা কাটতে বাকি ছিল, রক্ত ললিহান ঝরছে। ওমরকে বলা হলো হুজুর তাহলে এই পরিবেশে আপনার জীবনের কি কোনো শখ টক দাবি টাবি আছে নাকি? যদি থাকে বলেন আমরা শখ মিটানোর চেষ্টা করব। ওমর বলল শোনো, আমার জীবনের সব শখ মিটে গেছে, সব দাবি পূরণ হয়েছে, জীবনের সব আশা মিটে গেছে, একটা ছোট্ট শখ বাকি রয়েছে, ওই শখটা যদি তোমরা একটু মিটিয়ে দিতে পারো তাহলে আমার জীবন ধন্য হবে, দুনিয়া থেকে বিদায় নিতে আমার এক শস্য দানা পরিমাণ দুঃখ ব্যথা আঘাত কিছুই লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে, হুজুর আপনার দাবিটা কি বলুন, ভালো মন্দ খাবেন না কিনা, ভালো কোনো জায়গায় নিয়ে যে আপনাকে সেবা যত্ন ট্রিটমেন্ট করতে হবে। উনি বলেন কিছুই লাগবে না, একটা দাবি আমার, সেটা হলো এই, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ তার প্রাণ প্রিয়া বিবি হযরতে মাইশার ঘরে কবরস্থ হয়ে রয়েছে। নবীজির কবরস্থানের জন্য বহু জায়গা নির্ধারণ করা হয়েছিল ইন্তেকালের পরে, কিন্তু নবীজি কোন জায়গায় তিনি কবরস্থ হননি, কবরস্থ হয়েছেন তার প্রাণ প্রিয়া বিবি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহর কন্যা হযরতে মাইশাতুল হুমায়রার ঘরে। নবীজি মাইশার ঘরে দাফন হয়ে রয়েছেন। আর আল্লাহর পয়গম্বরের শ্রেষ্ঠ সাহাবী যিনি, নাম তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উনি নবীজির ইন্তেকালের পরে 2 বছর মদিনায় রাজত্ব পরিচালনা করে বৃদ্ধাবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন, দুনিয়া থেকে তিনি শহীদি মর্যাদা ইন্তেকাল করেছেন। কারণ গারে সুরের গর্তের ভিতরে ঈসা নবীর জামানার ওই যে সাপ দংশন করেছিল পায়ে, জীবনের শেষ বেলা রক্তের তেজ কম হওয়ার কারণে ওই বিষক্রিয়া তার দেহে জীবনের শেষ বেলা শুরু হয়েছিল। এতেই তিনি শহীদি মর্যাদা নিয়ে কবরস্থ হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের ইন্তেকাল যখন হয়, ওনার কন্যা আয়েশাকে ডেকে বলল, মা, আমি আল্লাহর শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে আপনাকে বিয়ে দিয়েছে। ও মায়েশা, তোমাকে পৃথিবীর সেরা পয়গম্বরের সঙ্গে প্রণয় করে বিয়ে দিয়েছে। নবীজির স্ত্রী হিসাবে হাসরের ময়দানে তুমি মর্যাদা পাবে, সম্মান পাবে। আমি তোমার বাবা, তোমার কাছে কোনোদিন কিছু দাবি করে কিছু চাইনি, নেইনি। তবে আমার জীবনের শেষ বেলা বিষক্রিয়া শুরু হয়েছে, গানেশ্বরের গর্তে যে বিষক্রিয়া শুরু হয়েছিল সেই বিষক্রিয়া আমার দেহে আবার দেখা দিয়েছে। আমি অনুভব করছি বিষের যন্ত্রণায় ঠিক সেই রকম আমার দেহের ভিতরে এখন অনুভব হচ্ছে। অতএব আমি খুব বেশি সময় বাঁচবো বলে মনে হয় না। কন্যা আয়েশা, তোমার ঘরের ভিতরে তিনটে মানুষের থাকার জায়গা রয়েছে। এই তিনটে মানুষের ভিতরে একটা মানুষ কবরস্থ হয়েছে, সেটা তোমার স্বামী, আর দুটো মানুষের কবরের জায়গা এখনো বাকি রয়েছে তোমার ঘরের ভিতরে। আমি তোমার বাবা, আমাকে কি একটু নবীর কবরের পাশে কবরস্থ করবে নাকি মা? আমাকে যদি নবীজির কবরের পাশে একটু কবরস্থ করে দাও, তাহলে আমি আবু বকর সিদ্দিক আমার জীবনের সব শখ সব দাবি মিটে যাবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মায়েশা বললেন, প্রাণের পিতা, আমার ঘরের ভিতরে তিনজন মানুষের কবরস্থ হওয়ার জায়গা রয়েছে। তিনজনের থেকে চারজন ব্যক্তির কবরস্থ হওয়ার জায়গা নাই। চারজন ব্যক্তি কবরস্থ হতে গেলে বেড়ার গায়ে ধাক্কা খেতে হবে। তিনজন ব্যক্তি কোন রকম আমার ঘরের ভিতরে কবরস্থ হতে পারে। আমার প্রাণের স্বামীকে আমি কবর দিয়েছি আমার ঘরের ভিতরে, আর দুইজন ব্যক্তির শোয়ার জায়গা এখনো বাকি। তবে আপনি আমার পিতা, আল্লাহর পয়গম্বরের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছেন, প্রণয় করে দিয়েছেন, এই জন্য আপনি দাবি করছেন কিছুই তো আমার কাছে চাননি, বিয়ের প্রতিদান স্বরূপ কিছুই চাননি। হাসরের মাঠে কোটি কোটি নারীরা দাঁড়িয়ে থাকবে, সমস্ত নারীদের থেকে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বিবিদের ইজ্জত সম্মান বেশি দেবেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য আপনি সেই দায়িত্বটা পালন করে আমার জীবন ধন্য করেছেন। 8.5 বছরের মতো কিছু কম বেশি আল্লাহর পয়গম্বরকে আমি সেবা যত্ন করে আল্লাহ নবীর মুখে হাসি ফুটিয়েছি। রসুল জাতি হাসরের মাঠে আমাকে জান্নাত হালাল বানানোর সুযোগ করে দিয়ে দেন। আল্লাহ নিশ্চয়ই আমার ব্যবহারে বড় খুশি সন্তুষ্ট। আর আপনি আমার বাবা, আমার কাছে যখন আমার স্বামীর কবরের পাশে আমার ঘরে কবরস্থ হওয়ার দাবি করছেন, আপনার ইন্তেকালের পরে আমার ঘরের ভিতরে আপনাকে দাফন করে দেব। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আপনাকে আর অন্য কোথাও কবরস্থ হতে হবে না, আল্লাহর পয়গম্বরের পাশে কবরস্থ করব। তবে আমার একটা জিজ্ঞাসা, আল্লাহর পয়গম্বরের পাশে কবরস্থ না হয়ে, আমার ঘরে কবরস্থ না হয়ে, ভালো ভালো কবরস্থান আছে এই মদিনায়, সেখানে কবরস্থ হলে কি হতো? আবু বকর সিদ্দিক সেদিন বলেছিলেন, আয়েশা তুমি জানো না, আল্লাহর পয়গম্বর আমার বাল্যকালের বন্ধু ছিল, যৌবনকালের বন্ধু ছিল, আমি কলেমার দাওয়াতের প্রথম বন্ধু ছিলাম। 18 দিন রাতের বেলা আমি পথ দেখে দেখে আল্লাহর পয়গম্বরকে মক্কা থেকে হিজরত করে এই মদিনায় নিয়ে এসেছি। মদিনায় নবীজির সঙ্গে লেজের মতো জুড়ে থেকে থেকে আমি নবীর কলেমার দাওয়াতে কাজ করেছি। এই জন্য মরণের পর আমি অন্যত্র কবরস্থ হয়ে থাকতে চাই না, আমি আল্লাহর পয়গম্বরের কবরের পাশে থাকলে আমার জীবনটা ধন্য হবে। এই জন্য তোমার ঘরে আল্লাহর পয়গম্বর কবরস্থ হয়েছে, তাই তোমার কাছে দাবি না রাখলে তো হবে না। আমাকে যদি তোমার ঘরের ভিতরে একটু কবরস্থ হওয়ার সুযোগ দাও, তাহলে আমার জীবনের সব শখ মিটে গেল। মায়েশা বলেন, আপনি আমার বাবা, আল্লাহর পয়গম্বরের সঙ্গে আমার প্রণয় করে দিয়েছেন, এজন্য অবশ্যই আমি দায়িত্ব নিলাম, ইন্তেকালের পরে আমার ঘরের ভিতরে আপনাকে দাফন করব। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলেন, মায়েশার ঘরের ভিতরে আবু বকর সিদ্দিককে দাফন করা হলো, কবরস্থ করা হলো। তারপরে 10 বছর চলে গেল, ওমর রাদিয়াল্লাহু শহীদ হয়েছেন, ইন্তেকাল করছেন তিনি। কিছু সময় পরে হযরত ওমর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, দুনিয়া থেকে তিনি শাহাদাতি মর্যাদা চাকলেন তরবারির আঘাতে। গোসল করানো হলো, কাপড়ের কাপড় পরানো হলো। এবার লাশ মোবারক নিয়ে ঝামেলা বেঁধে গেল। ওমর রাদিয়াল্লাহু লাশ নিয়ে ঝামেলা বেঁধে গেল। কেউ বলছে জান্নাতুল বাকিতে কবরস্থ করো, কেউ বলছে ওহুদ পাহাড়ের ধারে কবরস্থ করো, কেউ বলছেন মক্কা শরীফে কবরস্থ করো জান্নাতুল মুআল্লায়। এক একজন এক এক রকম মন্তব্য করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হযরতে মায়েশার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম, মায়েশার কাছে বলেছিলাম, হযরতে আয়েশা, ওমর দাবি রেখেছে আপনার ঘরের ভিতরে একটা মানুষের কবরের জায়গা খালি, কবরের জায়গা বাকি, সেখানে যদি হযরত ওমরকে আপনি একটু জায়গা দেন তাহলে ওমরের জীবন ধন্য হবে, জীবনের সব শখ মিটে যাবে। আপনার মন্তব্যটাকে একটু বলুন। ওমর এখনো মরেনি, আমরা দেখেছিলাম বেঁচে আছে, তবে আপনার এখান থেকে সাক্ষাৎ করে ওই মসজিদে নববীর উত্তর ধারে যেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছে লাশটা, ওখানে যাওয়ার পরে তাকে জেন্দাবস্থায় পাবো কিনা আমাদের জানা নাই, অবস্থা খুব সঙ্গীন খারাপ দেখে এসেছি, এখন মরণের পর আপনি একটু জায়গা দেবেন কিনা। মাইশাতুল হুমায়রা ফপিয়ে ফপিয়ে কান্না শুরু করে দিলেন, ফপিয়ে ফপিয়ে তিনি কাঁদছেন। মদিনার মুসলমানের বলে, মাফ কি উম্মি, এ জগৎ জননী মায়েশা, আপনার ঘর আপনি জায়গা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, তবে আপনার ঘর আপনি জায়গা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আপনার কান্নার কারণটা তো বুঝলাম না, আপনি তো বলে দিতে পারতেন আমার ঘরে জায়গা হবে না, কি হবে, যে কোনো একটা মন্তব্য আপনি করে দিতে পারতেন, কিন্তু কাঁদছেন কেন? মায়েশা বলছেন, শোনো, আমার জীবনের বড় শখ ছিল আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহর কবরের পাশে আমার ঘরে আমি কিয়ামত পর্যন্ত কবরস্থ হয়ে থাকব। অধিকাংশ মেয়েদের জীবনের শখ থাকে স্বামীর কবরের পাশে কবরস্থ হওয়ার। আমার জীবনের শখ ছিল আমার ঘরের ভিতরে আমার স্বামীর কবরের পাশে কবরস্থ হব, কারণ তিনটে মানুষের কবরের জায়গা আমার ছোট্ট ঘরের ভিতরে, দুইজন তো কবরস্থ হয়ে গেছে, একটা জায়গা মাত্র বাকি, এই জায়গাটা আমি কবরস্থ হবে, এটা আমার শখ ছিল। কিন্তু ওমর রাদিয়াল্লাহু দাবি রেখেছে, আবার তিনি ইন্তেকাল করছেন খবর শুনলাম, তরবারি আঘাত করা হয়েছে তার কল্লায়, বাঁচবেন না এমন একটা খবর শুনলাম, এই জন্য আমি ফপিয়ে ফপিয়ে কাঁদছি। বলে আপনার কান্নার কারণটা একটু বলুন। বলে কান্নার কারণ হলো আমার ঘরের ভিতরে আমার স্বামীর কবরের পাশে কিয়ামত পর্যন্ত থাকতে পারলে আমার জীবন ধন্য হতো, শখ মিটে যেত, কিন্তু ওমর দাবি রেখেছে, তাই আমি এখন ওমরের দাবিটা নিয়ে দাড়ি পাল্লা ওজন করতে শুরু করেছি। আমার ঘরে আমি থাকবো না, হযরত ওমরকে জায়গা দেব। কোনটা করবো আমি এই চিন্তা ভাবনা করছি। বলে আপনি কেঁদে কি সাব্যস্ত করেছেন বলুন। হযরতে মায়েশা বলছেন আমি দাড়ি পাল্লায় দুই দিকে আমার মর্যাদা আর খলিফাতুল মুসলিমিন ওমরের মর্যাদা দুই দিকে চাপালাম, আমার মর্যাদা আর ওমরের মর্যাদা দুই দিকে চাপালাম, চাপিয়ে দেখলাম ওমরের মর্যাদা দাড়ি পাল্লা অনেক অনেক গুণে ভারী হয়ে গেছে। বলে আপনি কি করে বুঝলেন ওমরের মর্যাদা ভারী? বলে আমার স্বামী আল্লাহর পয়গম্বরের মুখে আমি শুনেছি, রাতের বেলা তামাম পৃথিবীর আকাশে যত তারার উদয় হয়, যত তারকা উদয় হয়, ওই তারকার সংখ্যা যত কোটি, ওমরের সওয়াব হলো তত কোটি। আমার স্বামীর মুখে শুনেছি আমার বাবা আবু বকর সিদ্দিকের সবগুলো বাদ দিয়ে শুধু ওমরের সব যদি দাড়ি পাল্লার একদিকে চাপানো হয়, আর কিয়ামত পর্যন্ত বিশ্ব মুসলিম যত সৎ কাজ করবে, ভালো কাজ করবে, নামাজ রোজা হজ যাকাত করবে, এতে যত সওয়াবের অধিকারী হবে, টোটাল মুসলমানদের সবগুলো যদি দাড়ি পাল্লার একদিকে চাপানো হয় আর ওমরের সবগুলো শুধু যদি দাড়ি পাল্লার একদিকে চাপানো হয়, আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছে ওমরের দিকে মণিকাটা ঝুঁকে যাবে। আমি আয়েশা সেখানে আমার মর্যাদা এক শস্য দানা পরিমাণ ওমরের মর্যাদার কাছে নাই, এজন্য আমার ঘরে আমি আর থাকার ইচ্ছা প্রকাশ করছি না। ওমরের সম্মান মর্যাদা রক্ষার্থে আমার ঘরের ভিতরে ওমরের আমি থাকার জায়গা দিয়ে দিলাম। চিল্লায় বলুন একটু সুবহানাল্লাহ। নবী সাহাবীরা মায়েশার কাছ থেকে খবর নিয়ে ওমরের কাছে যখন গেল, যে দেখলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওমর রাদিয়াল্লাহু শহীদি মর্যাদা চেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সকলে বলুন একটু আমিন। লাশ গোসল করানো হলো, কাফন পরানো হলো, জানাজা নামাজ পাঠ করা হলো। এবার লাশ নিয়ে আসা হয়েছে বিশ্ব নবী রওজা মোবারকের পশ্চিম মাথায়, যেটাকে বেহেশতের টুকরা বলা হয়েছে, রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা যেটা বলা হয়, এই বেহেশতের টুকরায় লাশ নিয়ে আসা হয়েছে। আলী রাদিয়াল্লাহু বলেন দাঁড়াও, আমার একটা মন্তব্য আছে। বলে কি মন্তব্য? বলে নবী হায়াতুন নবী, জেন্দা নবী আমি জানি, আমরা সকলে জানি নবী হায়াতুন নবী, কেবল আমাদের চোখের আড়াল হয়ে কবরস্থ হয়েছেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত নবীকে কবরে জিন্দা অবস্থায় রেখেছেন এবং আগামীতেও থাকবেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নবী যখন হায়াতুন নবী, জিন্দা নবী, আমি লাশ মোবারক নবীজির মাথার পাশে রেখে আল্লাহর পয়গম্বরকে একটু জিজ্ঞাসাবাদ করব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওমর ইন্তেকাল করেছে, শহীদি মর্যাদা চেকেছে, এখন আপনার কবরের পাশে ওমর কবরস্থ হতে চাইছে, আপনার যদি অনুমতি হয় তাহলে ওমরকে আপনার কবরের পাশে কবর করে দাফন করব, অন্যথা ওমরকে জান্নাতুল বাকিতে নিয়ে যাব, ওহুদ পাহাড়ের কিনারা নিয়ে যাব, মক্কার জান্নাতুল মুআল্লায় নিয়ে যাব, বিভিন্ন জায়গায় যেখানে কবরস্থান আছে সেখানে তাকে দাফন করে দেব। আপনার অনুমতি ছাড়া কাউকে আপনার কবরের পাশে কবরস্থ করব না। এ মদিনার মুসলমানেরা, আমি নবীজিকে একটু জিজ্ঞাসাবাদ করব, আল্লাহ নবীর মাথার পাশে লাশ মোবারক খাটিয়া রেখে তোমাদের মতামতটা কি বলো? মদিনার মুসলমানেরা ধন্দে পড়ে গেল, নবী কি প্রত্যুত্তর দেবে নাকি? আলী বলছেন, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহর পয়গম্বরের কাছে আমি যদি জিজ্ঞাসাবাদ করি নিশ্চয়ই পয়গম্বরের তরফ থেকে তথ্য পাওয়া যাবে, হ্যাঁ কি না? জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমার মহব্বতের ভক্ত আবু বকর আমার কবরের পাশে কবরস্থ হয়েছেন, আর কোন ব্যক্তি আমার কবরের পাশে থাক আমি মোহাম্মদ চাই না, পছন্দ করি না, এরকম কোন মন্তব্য হয় কিনা আমরা সেটা জানবো। মাথার পাশে লাশ রেখে আলী রাদিয়াল্লাহু উচ্চ কণ্ঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেশাক হায়াতুন নবী জিন্দা নবী আমরা জানি, এজন্য আপনার অনুমতি ছাড়া কবর খুঁড়তে পারবো না, এই জন্য আপনার কাছে অনুমতি চাই। হযরত ওমর মদিনার রাষ্ট্রনেতা, 10 বছর রাজত্ব চালিয়ে জনকল্যাণমূলক কাজ করেছেন যিনি, সেই ব্যক্তিকে আপনার কবরের পাশে দাফন করা যাবে কিনা? কবরের ভিতর থেকে আওয়াজ জারি হয়ে গেল, নাম নাম আলী ইবনে আবি তালেব, এ মক্কার অধিবাসী, আমার আপন চাচাতো ভাই আবু তালেবের বেটা আলী রে, আমি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ আমার কবরের পাশে ওমরকে নিয়ে কিয়ামত পর্যন্ত থাকতে রাজি আছি। নারে তাকবীর। হযরত আলী রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, আল্লাহর রওজা মোবারকের, নবীর রওজা মোবারকের ভিতর থেকে আওয়াজ জারি হয়ে গেল। মদিনার মুসলমানের আনন্দাত্মহারা খুশিতে বাগবাগ হয়ে গেল, কবর খোঁড়া হয়ে গেল। মায়েশার ঘরের ভিতরে তিনজন ব্যক্তি দাফন হয়ে গেলেন, যার ঘর ছিল তার আর তার ঘরের ভিতরে দাফন হওয়ার সুযোগ হলো না, তিনি হলেন হযরতে মায়েশা। এনাকে দাফন হতে হলো মদিনার বড় কবরস্থান, নাম তার জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকির ফাঁকা জায়গায় আজও তিনি কবরস্থ হয়ে রয়েছে।